সুপ্রিয় খামারি ভাইরা, আমার এই শেডের মুরগি বিক্রি হয়েছে গত বৃহস্পতিবার। তা একটু কাজের চাপে ভিডিওটা দিতে পারি না। কয় টাকা মুরগি বিক্রি করলাম, কত টাকা খরচ হয়েছে, বাচ্চা কেনা কত টাকা, শেড ভাড়া কত টাকা, লেবারের দুজন লোক কাজ করছে তার একটা বেতন কয় টাকা বিক্রি করলাম, এটার একটা হিসাব কিতাব মানে দিতে পারি না। যাই হোক, আমি আজকে এই হিসাবটা নিয়ে একটু আপনাদের একটু হিসাব দেবো। একটু এইদিকে আসেন, একটু দেখান। এখানে আমরা যেটা করছি, আমরা যে মুরগির বাচ্চা কিনছি, মুরগির বাচ্চা কিনলাম 3720টা। এখন এখানে মুরগি আমরা দুইটা ভাগে মানে বিক্রি করা হয়েছে, দুইটা ভাগে। প্রথম মুরগি নাহারের কোম্পানির যে মুরগির বাচ্চাটা বিক্রি করছি, এটা আমরা 33 দিনে না 34 দিনে বিক্রি করছি। আমাদের 1500 পিস মুরগি বিক্রি করছি 1393 কেজি, 1393 কেজি। পরের বাচ্চাটা আমরা গিয়ে 10 দিন পরে বিক্রি করছি, 9-10 দিন পরে বিক্রি করছি। ওই সময় মুরগি বিক্রি করছি আপনার 2115 পিস, সময় 2110 পিস না 15 পিস মুরগি বিক্রি করছি। এই মুরগিটা 2100 পিস বিক্রি করছি 2350 কেজি। আমাদের তখন ওজন আসলো 2350 কেজি। একটু বাড়তি আসলো, তা 1 কেজির মতো বাড়তি আসলো। আমরা ওইটা আবার ওই গাড়িওয়ালারা আবদার করছে তাই দিয়ে দিছি। যাই হোক, আমাদের টোটাল বিক্রি হয়েছে 3743 কেজি, টোটাল বিক্রি 3743 কেজি। এখন 1393 কেজি, এটা আমরা যখন প্রথম বিক্রি করছি তখন মোটামুটি বাজার ছিল 215 টাকা করে বিক্রি করছি, 215 ইন্টু 1393, তো আমাদের 2,99,495 টাকা। পরের বার যখন মুরগি বিক্রি করছি 2350 কেজি, 190 টাকা বাজার পেয়েছিলাম। তো 190 টাকার বাজারে আমাদের আসছিল 4,46,500, 4,46,500 টাকা। এখন ওই ভাইরা আমাদের 4 লক্ষ টাকা ক্যাশ টাকা দিছিল, আর বাকি যে 46,500 টাকা এটা আমাদের অ্যাকাউন্টে দিছিল। তা এই হয়েছে মুরগি বিক্রি টোটাল 7,45,999, 995, 7,45,000, 7,46,000 টাকাই ধরেন, 1 টাকা 5 টাকা কম 46,000। আচ্ছা, আমাদের ফিড খাইছে টোটাল 80 বস্তা, কোম্পানির ফিড আমরা 80 বস্তা খাওয়াইছি। 80 বস্তা আমাদের ফিড কেনা হয়েছে 3050 টাকা কিনছি, আবার আপনার 3000 টাকাও কিনছি। তা আমরা আমাদের খরচ আছে, এই খরচ সহ 3050 টাকা করে আমাদের সেটা এসে এসে পৌঁছেছে। 80 বস্তা খাইছে, 80 বস্তার দাম হয়েছে 2,44,000 টাকা। এরপর যেটা হয়েছে আমাদের নিজেদের বানানো ফিড, আমি ম্যাশ ফিড বানাইছি, তাতে আমাদের 2600 টাকা করে পড়ছে, একটু কম পড়ছে, যাই হোক 2600 টাকা করে এখানে আনা পর্যন্ত 2600 টাকা করে পড়ে গেছে। এরপরে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছি 30 বস্তা, মানে 15 বস্তা, 10 বস্তা, 10 বস্তা আর 5 বস্তা, 15 বস্তা ভুট্টা সয়াবিন। তাই এটারে আমরা পানি দিলে হয় ডাবল, এই ডাবল হিসেবে আমাদের 30 বস্তা খাওয়াইছি। 30 বস্তা আমাদের 1500 টাকা করে পড়ে গেছে, তাতে আমাদের এখানে এসে 45,000 টাকা। আর যেটা জুস ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন, এইটা খাওয়াইছি 25,000 টাকার, ডিম দিয়ে, সেফগার্ড, ইস্ট, তারপর ভিনেগার, তারপর আমাদের একটা প্রিমিক্স মেডিসিন দিয়ে আমাদের 25,000 টাকা খরচ গেছে। তা ভুট্টা ফার্মেন্টেশন আছে, পানি ফার্মেন্টেশনে, জুস ফার্মেন্টেশনের রেজাল্ট বেশি। তা এ আমারই এই তো ফর্মুলা আমারই তৈরি করা। বাংলাদেশে এখন অনেকে দেখাইতেছে, কিন্তু ফর্মুলা এই প্রযুক্তি পানি ফার্মেন্টেশন আমি তৈরি করছি, আর এটার প্রতিনিয়ত আপডেট আমিই দিই।
এটার প্রতিনিয়ত আপডেট আমি দিতেছি, কখন কিভাবে করা যাবে এবং আরো ভালো রেজাল্ট আনা যাবে বা রেজাল্ট কম আসলে কি করা যাবে সেগুলোর আপডেট আমি দিই। এবং এই পানি ফার্মেন্টেশন দিয়ে আমরা মুরগির ভ্যাকসিন করি নাই। দেখেন আমাদের এই শেডে মুরগির যেটা লাস্টে বিক্রি করছে এটা কিন্তু বাচ্চার বুডার হয় নাই, বুডার না হওয়ার কারণে আপনার রোগ বালাইটা কিন্তু বারবার আসছে, আর যেটার বুডার ভালো হয়েছে এটা কিন্তু কোনো রোগ বালাই আসে না। যাই হোক, এখন এই বুডার না হওয়ার কারণে যেটা হয়েছে, রানীক্ষেত আসছে, মুরগির পায়খানা খারাপ হয়েছে, মুরগির অ্যান্টারাইস হয়েছে, কালো পায়খানা হয়েছে, এই সমস্ত রোগে কিন্তু এটা কিন্তু জর্জরিত ছিল। একমাত্র ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন যদি না খাওয়াইতাম তাহলে এখানে মনে করেন যে মুরগির এই ওজনটা থাকতো না, আরো ওজন কমে যেত, আরো ওজন কমতো। এখানে আমার পাশেরই শেড, পাশের শেডে যার কাছ থেকে শেডটা ভাড়া নিছি, তার 500 পিস মুরগিতে অলরেডি ব্রয়লার মুরগি অলরেডি 200 পিস মারা গেছে, 200 পিস অলরেডি মারা গেছে, আছে 300 পিস। দেখেন আমার পাশেরই, সে তার নিজের ইচ্ছা মতো ফর্মুলা ব্যবহার করে, মানে খাবার খায়, কারো পরামর্শ সে নেয় না, তার সেটি 300 পিস এখন আছে, বাকি 200। মাহিন এই এদিকে এসো, বসাই দিয়ে। হ্যাঁ, আবুল বাশার ভাই যার কাছ থেকে সেটা ভাড়া নিছি, উনিও তো ব্রয়লার মুরগি উঠেছে তাই না?
হ্যাঁ উঠেছে।
এখন আমার কয় পিস মারা গেছে এই 4000 3700 মুরগিতে, আর ওনার কয় পিস মারা গেছে কত পিস মুরগিতে একটু তথ্যটা
ওনার 520 পিস উঠেছে, 120 পিস মারা গেছে, 120 পিসের বেশি হইব মারা গেছে।
কত?
আর ব্রয়লার।
অলরেডি ওই সুমন বলতেছে 200 পিস অলরেডি শেষ, 200, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এরকম হইব, হ্যাঁ এরকম হইব, 200 হয়তো কম বেশি একটু হতে পারে।
200 পিসের একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ এরকম। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন এই মুরগি তো বড় হয়ে মরতেছে নাকি?
হ্যাঁ বড় মরতেছে, 1 কেজি 1.5 কেজি, 1.5 কেজি 700 600।
মুরগি ওজন কতটুকু হবে? আচ্ছা, এই সে কিন্তু বুড়া ডালাভাবে দিয়ে করছে তাই না?
হ্যাঁ ওটা ডালা হয়ে গেছে।
সে তো ফার্মেন্টেশন খাওয়ায় নাই।
না না না, হ্যাঁ
আচ্ছা, আমি তো ফার্মেন্টেশন খাওয়াইছি, পানি খাওয়াইছি, জুস খাওয়াইছি, আমার কয় পিস মারা গেছে 3700 মুরগিতে?
এই কত 100 হইব না কম আরো,
100। আমরা তো এটা খাওয়া দাওয়া নিয়ে আমাদের 70 পিস মুরগি, 70 পিস মনে হয় মারা গেছিল তাই না?
এই 60-70 পিস হইব।
আচ্ছা, বাকিগুলো তো আমরা গিয়া যেগুলো 1.5 কেজি ওজন, 2 কেজি ওজন, 4 কেজি ওজন, তারপর ক্যাট বাচ্চা, এগুলো তো ভাগ করে নিছি, ভাগ করে নিছি না আমরা মোটামুটি 30-40 পিস কিন্তু মুরগি ভাগ করে নেওয়া হয়েছে তাই না খাওয়ার জন্য।
ওই হ্যাঁ এগুলো খেয়ে খেয়ে লিছে। হ্যাঁ বাক করে লিছে। হ্যাঁ এগুলো বাক করে নেওয়া হয়েছে। হ্যাঁ
বাকি 70 পিস মুরগি মনে হয় মারা গেছিল নাকি?
হ্যাঁ 60-70 পিস মারা গেছে,
60 70, যাই হোক 70 হলে গিয়া আমরা 3615 পিস মুরগি বিক্রি করছি, বাকি হলে গিয়া 105 পিস।
105 পিস।
105 পিসের ভিতরে 70 পিস যদি কাটে, বাকিগুলো তো আমরা নিজেরা খাইছি নাকি?
হ্যাঁ ব্রয়লার।
ব্রয়লার মুরগি 4 কেজি ওজন, তারপরে ভাগ ভাগ করে আরো নিলাম, তারপর সবাই মুরগি দিলাম নাকি?
হ্যাঁ
এখন ওনার মুরগি তো কোনো পরামর্শ নেয় নাই, ফার্মেন্টেশনও খাওয়ায় নাই।
না না, ওনার মুরগিতে আরো মরবো, আরো মরবো, আরো মরবো,
হ্যাঁ, আর পারবে এই কথা করে না, রাগ শুনলে পরে রাগ হবে কিন্তু।
আরো মরবো।
ওদের হ্যাঁ
এর মুরগি ঠান্ডা লাগা, মানে ঠান্ডা একবারে, মানে শরীর একবার ই হয়ে গেছে একবারে।
কি হয়েছে, মুরগি জিমাইতেছে।
হ্যাঁ মুরগি জিমা খালি এমনি গেলে দেখবেন মুরগি খালি জিমাইতেছে খালি।
আচ্ছা, আমার এই সেটাই যে লাস্টে যে মুরগিটা ই করছে, এটা কিন্তু বুটিং কিন্তু সে ওই ডালাভাবে দিয়ে সে ওইভাবে করছে।
না ডালাবাবু বোর্ডিং করছে দেখে তো মুরগির সমস্যা হয়েছে।
আমার মুরগিটা হ্যাঁ, আমারটা ওই রানী খেতাইছে, তারপরে কালো পায়খানা, গুড় পায়খানা, ওই বুডিংটা হয় না।
হ্যাঁ হ্যাঁ
ফার্মেন্টেশন খাওয়ানোর কারণে আমার এই মুরগিটা বলে গিয়া রোগ বালাই থেকে বেঁচে গেছে।
বাইসা গেছে।
আর ওনার মুরগিটা কিন্তু অলরেডি কিন্তু এই কিন্তু ফার্মেন্টেশন চালায় না।
চালায় না, তারপরে তো মনে করেন আরো 4-5 দিন থাকলে মনে করেন আর 100 যাবে।
আচ্ছা, উনি কিন্তু বিশ্বাসও করে না যে এটা কোনো প্রযুক্তি। কাদুর এ খাইলে আবার কি উপকার, বিশ্বাস করে কারো কাটবে।
এর মুরগি আর না, এর মুরগি আর কাটবো, আর কাটবো, এর মুরগি যতদিন রাখবো ততদিন কাটবো, খালি 8টা 10টা 12টা করে কাটবো খালি।
আচ্ছা, এটা বলার দরকার নাই। এখন তারে আমি বলছি চালানোর জন্য, সে হলো গিয়া না এই শ্রম দিয়ে পারবো না, তাই না?
হ্যাঁ, উনি পারতো না নিজে একটু।
আচ্ছা যাই হোক, এখন ঘটনা হচ্ছে কি, আপনারা শুনছেন তো, এরা এই সেটের সাথেই থাকে। ওনার মুরগি মরুক আর যাই করুক উনি আর এরাই ফেলাই দিয়েছে, বা খাবার টাবার 2 দিন ধরে আপনারাই দেন নাকি?
হ্যাঁ, আমরা যাই একটু সব।
তার সেটের খাবার পর্যন্ত তারা লেগে আগে পিছিয়ে দেয়। তার মুরগি মরার জন্য সে সেরেই যায় না, মুরগি প্রতিদিন মরতাছে, এ লেগে সেরেই যায় না, তাই না?
হ্যাঁ, সেটা জানা আছে 2-3 দিন ধরে, সেটা বগলেও জানা।
হ্যাঁ, সেগুলো সেটের বগলেও যায় না। এখন এই হচ্ছে তার অবস্থা। এখন আমি আমার হিসাবটা একটু কমপ্লিট করে একটু শোনেন। তা আমাদের 7,45,995 টাকা বিক্রি মুরগি, আর ফিড 2,44,000, লুজ ফিড হলো গিয়া 62,400, ফার্মেন্টেশন ফিড 45,000 টাকা, আর পানি ফার্মেন্টেশন 25,000 টাকা খাওয়াইছি। ডিম ডুম তারপর ভিনেগার মেডিসিন মেডিসিন নিয়ে 25,000 টাকা খরচ গেছে। আচ্ছা, এখন টোটাল আমাদের এখানে খাবার খরচ ফিডের যে হিসাব টোটাল খরচ গেছে কত? 2,44,000, 62,000, আর হয়েছে 45,000, আর পানি ফার্মেন্টেশন 25,000, এই টোটাল 3,76,400 টাকা খরচ গেছে। 3,76,400 টাকা এই ফিডের খরচ, ফিড এবং পানি ফার্মেন্টেশনের খরচ। মুরগির বাচ্চা হয়েছে আপনার 1,67,000, বাচ্চা কিনা 45 টাকা, 45 টাকা করে বাচ্চা কিনা ছিল। তা বাচ্চা আসছে আপনার 1,67,000, 1,67,000। আচ্ছা, আমাদের এখানে দুইজন লোক কাজ করছে 2 মাসের। আমরা তো মুরগি 45 দিনে ছাড়ছি, তারপরেও 2 মাসের হিসাব ধরা লাগবে। শেড টেড পরিষ্কার টরিষ্কার সব আবার বাচ্চা উঠেতে উঠেতে 2 মাসই লাগে। আচ্ছা যাই হোক, এখন দুইজনের বেতন হয়েছে 54,000 টাকা, তারপরে কারেন্ট বিল হয়েছে 8,000 টাকা, আর মেডিসিন খরচ ছিল 8,000 টাকা। আমার এখানে মেডিসিন খরচ আমি 8,000 টাকার খাওয়াইছি। আর আমাদের এখানে তুষ খরচ, আমি তুষ নিয়ে এসেছিলাম, তুষ খরচ আমি 2,000 টাকা নিয়ে এসেছিলাম। আচ্ছা, টোটাল আমাদের গেছে 6,15,800 টাকা। দেখেন ভালো করে দেখেন আপনারা, একটু ভালো করে দেখাই, 6,15,800 টাকা। আচ্ছা, আমাদের এইখানে এইটা একটু দেখেন, মুরগির বাচ্চা 3720, 1500 মুরগি আগে বিক্রি করা 1393 কেজি, তারপরে মুরগি পরে মুরগি বিক্রি করছি 2350 কেজি, টোটাল 3743 কেজি। বিক্রির রেট কত টাকা বিক্রি করছি, পরে কত টাকা বিক্রি করছি, হ্যাঁ। তারপরে ফিডের হিসাব হয়েছে 3,76,400 টাকা। আরও কম লাগতো ফিডটা, আরও কম লাগতো, একটু ভুল হয়েছে আমাদের, ভুলের কারণে একটু ফিডটা বেশি লাগছে। আমরা যদি ম্যাশ ফিডটা আগে না চালাই, ম্যাশ ফিডটা যদি আগে না চালাই, যদি পরে চালাইতাম, তাহলে এখানে আরও আমাদের কমসে কম আরও 50,000 টাকা সেভ হতো। আমরা ওই আগে খাওয়ার কারণে মুরগিটার সময়টা বেশি লাগছে, ম্যাশ ফিডটা মানে খাইতে একটু সময় লাগে, যার জন্য আমাদের আরও 50,000 টাকা সেভ হইতো যদি এটা আমরা পরে চালাইতাম। আচ্ছা যাই হোক, যেটা ভুল হয়েছে এই সেটা আমরা ঠিক করে নেবো। আমাদের এখানে লাভ লসের হিসাব, আমাদের কয় টাকা লস হলো, কয় টাকা লাভ হলো, 6,15,800 টাকা আমাদের খরচ। এখন তার ভিতরে আবার আছে সেটার ভাড়া ধরি না, সেটার ভাড়া আছে 10,000 টাকা ভাড়া, 2 মাসে 20,000 টাকা, 2 মাসে 20,000 টাকা ভাড়া। এই টোটাল 6,35,800 টাকা আমাদের টোটাল খরচ গেছে। এখন মুরগি বিক্রি করছি 6,45,000 টাকা, 7,45,000, 7,45,995 টাকা খরচ গেছে 6,35,800 টাকা। এখানে লাভ মানে লাভ একবারে তুলনামূলক যেটা না বললেই নয়, এটা কোনো লাভ না হিসেবে। 1,10,000 10,000 টাকা লাভ হয়েছে, এটা মানে আমার এই 3700 মুরগিতে কোনো লাভ না, মানে কোনো রকম জানডা বাইসে আইছে। বা বাজার, একে তো বাজারের কারণে একটা ধরা খাইলাম, আরেকটা আপনার ধরা খাইলাম আপনার ওই আমরা ম্যাশ ফিটটা আগে চালাই, ম্যাশ ফিটটা যদি আমরা লুজ ফিটটা আগে পরে যদি চালাইতাম তাহলে এখানে আরো 50,000 টাকা সেভ হইতো। তারপরে দেখেন বাজার যেদিন কেন বিক্রি করলাম, আগের মুরগিটা বিক্রি করলাম 215 টাকা, পরের মুরগিটা বিক্রি করলাম কত 190 টাকা। এখানে 2500 কেজিতে ধরেন আমাদের এখানে আরো 1000 কেজিতে 25,000 50,000 টাকা, 50,000 আরো ধরেন 12,000, প্রায় 62,000 টাকা। আগের বিক্রির চেয়ে প্রায় পরের বিক্রিতে প্রায় 62,000 টাকা নাই। এবং আমাদের এই শেডে বুডিং না হওয়ার কারণে রোগ বালাইটা বেশি হয়েছে, এখানেও একটু মানে ঘাটতি হয়েছে। তাই আবার এসে যাই হোক, মোটামুটি যদি বুটাটা যদি ভালো হতো, বাজার যদি ভালো থাকতো, মোটামুটি এখানে 3 লাখ টাকা আশা করা যেত, 3 লাখ টাকা 3700 মুরগিতে আশা করা যেত। এখন এটা আমরা আশা করতে পারি না। এই শেডে দেখা যাক 1,10,000 টাকা লাভ হয়েছে। অনেকে তো মনে করেন কারো পক্ষে 1,10,000 টাকা লাভ তো দূরের কথা, সে উল্টা আরো ঋণ হয়, ঋণ হয় নিজে যদি না করে, খাবার খরচ যদি না সেভ করতে পারে, আর যদি মনে করেন আপনার মুরগিতে ওজন যদি না আনতে পারে তাহলে সেক্ষেত্রে লস হবে। যাই হোক, আমরা সর্বসাফল্যে যা মানে একটাই কথা, নিজের কিছু করা লাগবে, খাবার নিজের তৈরি করা লাগবে, নিজে যদি পরিচালনা করতে পারেন তাহলে এই শেডে প্রত্যেকটা শেডে লাভ হবে। আমাদের লোক দিয়ে করাইছি, লোকের একটা বেতন আছে, শেড ভাড়া, ভাড়া শেডে করছি। এখন এখানে 1,10,000 টাকা লাভ হয়েছে, এটা মানে আর কি আমি বলবো না করে যে এত কম লাভ, সীমিত লাভ, এটা মানে বলবো না করে। তারপরেও চিন্তা করলাম যে আপনারা অনেকে অপেক্ষায় আছেন যে আব্দুর রহিম ভাই মুরগি পাললো, যে এই প্রযুক্তির আবিষ্কারক মুরগি পাললো, একেবারে বাজার নাই, তারপরে তো তার কাছ থেকে মানে কয় টাকা লাভ হইলো না লস হইলো জানা দরকার। এখন এই হয়েছে লাভ আর লস এই 1,10,000 টাকা। তা যাই হোক, এখন আমরা সামনে যে সমস্যাগুলো ছিল এগুলো সমাধান করে পরের চালানে মুরগি উঠাবো। দেখি সোনালি মুরগি সুপার হাইব্রিড উঠাতে পারি। তবে এই চালানে আমি আপনাদের নতুন একটা ফর্মুলা, নতুন একটা কিছু আসতে যাইতেছে আকর্ষণ, আপনারা দেখতে পারবেন। সেজন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন। আমি এখন বলবো না, খাবার পানি দিয়ে তৈরি করবো, এটা আপনাদের কতটুকু বিশ্বাস হয় জানি না। পানি দিয়ে খাবার তৈরি করবো, সেই খাবার মুরগি খেয়ে দ্রুত বড় হবে। কিভাবে বড় হবে, কেন বড় হবে, এটা আপনারা তখন দেখতে পারবেন। পানি দিয়ে মুরগির খাবার তৈরি হবে, একবারে ধরেন ফিডের 3 ভাগের 1 ভাগ খরচে নামানিয়ে নিয়ে আসবো। আমরা চিন্তা করতেছি 15 টাকার পানি খেয়ে যদি 1 কেজি ওজন আনতে পারি, তাহলে যে প্রযুক্তিটা চালাইছি এখন সামনে আর একটু নতুন প্রযুক্তি নিয়ে কাজ করবো। আল্লাহর রহমতে কয়েকটা সেটা পরীক্ষামূলক চালানো হয়েছে, সবাই মানে তারা খুবই হ্যাপি এবং খুশি। আর দেখা যাক আমার সেটা আমি কি করতে পারি। চ্যানেল সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুকে ফলো দিয়ে রাখুন। খোদা হাফেজ।